নবীর কাছে আসলেন। নবী হে, এই খেজুরগুলো একজন বৃদ্ধা মহিলা আপনাকে দিয়েছে আর বলেছে আপনাদেরকে আমাদের মাঝে বন্টন করে দিতে। নবীজি বললেন, তাই নাকি? তাহলে তুমি একটা খেজুর আগে নাও। সুবহানাল্লাহ পড়ে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেজুর খাওয়া শুরু করেছে, ইন the mean time ফজর আজান শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ডাকছে নামাজের জন্য। ঘুম ভেঙে গেছে। ওই যে স্বপ্নে খেজুর খাচ্ছিল, ঘুম থেকে উঠেছে ঠিক আছে, বাট ওই স্বাদটা এখনো তার জবানে লেগেছিল। সুবহানাল্লাহ পড়লেন না? এবার তিনি উঠে নামাজ পড়তে গেলেন মসজিদ নববীতে। দেখলেন মুসল্লায় দাঁড়িয়ে আছেন ওমরে ফারুক, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। নামাজ পড়লেন ফজরের নামাজ জামাতের সঙ্গে, মাসনুন দোয়াগুলো পড়লেন, বাহিরে বের হলেন। দেখলেন same story as it was before. একজন মুরব্বী বৃদ্ধা মহিলা বাহিরে দাঁড়িয়ে আছে, তার হাতে একটা ছোট্ট বাটি আছে, বাটিতে কি আছে? মাশাআল্লাহ বলেন কি আছে? বলছে, ইয়া আলী, নাও এই খেজুরগুলো আমিরুল মুমিনিনকে দিয়ে আসো, আর বলো নিজেও যেন খায়, সাহাবা একরামদের মাঝে যেন বন্টন করে দেয়। তো বলছে, কিরে, কেবলই স্বপ্ন দেখলাম, এখনই খেটে গেল, এই স্বপ্ন তো কেবল দেখে আসলাম। তো বাটিটা নিয়ে ওমরে ফারুকের কাছে গিয়েছে, ইয়া আমিরুল মুমিনিন, একজন বৃদ্ধা মহিলা আপনাকে এই খেজুরগুলো দিয়েছে, বলেছে আপনিও খাবেন, আমাদের মাঝেও বন্টন করবেন। বললেন, তাই নাকি? নাও তুমিও একটা খেজুর খাও। তো যখন খেজুরটা খাওয়া শুরু করেছে, এত স্বাদ, স্বাদে বেহুশ হওয়ার মতো একটা অবস্থা। বলছে, ইয়া আমিরুল মুমিনিন জিদনি তামরাতান উখরা, আমাকে আরেকটা বেশি বাড়ায় দাও। ওমর ফারুক বলছে, ইয়া আলী, লাউ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদাত লাজিদনা, তোমাকে যদি আমার পেয়ারা হাবিব একটা খেজুর বাড়ায় দিত, তাহলে আমি ওমরও তোমাকে একটা খেজুর বাড়ায় দিতাম। সুবহানাল্লাহ পড়লেন না? আলী কয়, কিরে, আমি দেখলাম স্বপ্নে, ওমর জানলো কেমনে? এটা তো আমি স্বপ্নে দেখেছি। স্বপ্নের কথা কি মানুষ জানতে পারে? আব্বাজান আপনারা বলেন, জানতে পারে? জানতে পারে না। আমি কি স্বপ্ন দেখছি আপনি জানেন না? মানুষ তার স্বপ্নের কথা সে নিজেই জানে, আর কেউ জানে না। তো আলীর মাথা তো খারাপ। ইয়া আমিরুল মুমিনিন, আপনি কেমনে জানলেন? আহিয়া রুইয়া আম গায়ব ইত্তালাতা আলাইহা, এটা কি কোনো স্বপ্ন আপনি দেখেছেন না গায়েব জানেন আপনি? বলেন আমাকে কাহিনীটা আসলে কি? তো ওমর বলছে, কাহিনী আসলে কিছুই নয়, এটা কোনো গায়েব নয়, এটা কোনো স্বপ্ন নয়। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কলবাহু ইয়ারা বিনুরিল্লাহ, সত্য হচ্ছে এটাই, যার হৃদয়টা ইমানের নূর দ্বারা নূরান্বিত হয়ে যায়, যার হৃদয়টা কোরআনের নূর দ্বারা নূরান্বিত হয়ে যায়, সে আল্লাহর নূর দিয়ে সবকিছু দেখতে পায়। জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই ওমর যে কাফের ছিল, কোরআনকে মানার কারণে তাকে হিরো বানায় দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই কোরআন থেকে আজকে আমরা তাফসীর শুনবো। তবে তাফসীর শোনার জন্য একটা ফ্রেশ মাইন্ড লাগবে। আমার সময় যদিও আমি এক ঘন্টা দিয়েছি যুবক ভাইদেরকে, লেখা আছে আমার ফর্মে, তবে আমি ট্রাই করবো আপনাদেরকে কিছু সময় বাড়িয়ে দেওয়ার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? অলরেডি আমার পনেরো মিনিট কিন্তু শেষ হয়ে গেছে। বাট একটা কথা আগে ব্যাখ্যা দিয়ে দিই। আপনারা জানেন যে আগামীকাল বাংলাদেশে হরতাল দিয়েছে, জানেন আপনারা সবাই? আমাকে যেতে হবে রাজশাহীর ওইদিকে, আমার কিন্তু খুবই রিস্ক। তবে আমি বিশ্বাস রাখি আপনার দোয়া করলে আমাকে আল্লাহ বাঁচাই দিবে। দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আমি ঠান্ডা মাথায় যে কথাগুলো বলবো ঠান্ডা মাথায় শুনবেন, আমল করবেন। বাট তিনটা তাকবীর দিবেন বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে। তারপরে আমরা যে আয়াত তেলাওয়াত করেছি সেখান থেকে তাফসীর শুনবো। একটু কাশি দেন, না হয়নি কাশিটা, একটু জোরে। এবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটু জোরে সরে দেন না, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পেকুয়াবাসী যেখানে। আজকে আমি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে মা এবং বাবা। বলেন মা এবং মাশাআল্লাহ। আমি আজকে তেলাওয়াত করেছি সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত। জোরে বলেন কয় নম্বর আয়াত? তেইশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন তোমরা শুধুমাত্র ইবাদত করবা একজনের জন্য, তিনি কে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। And the second message is be good to your parents. আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করার আদেশ দিয়েছে একজন, তিনি কে? এবার আল্লাহ তাআলা বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, if one or both of them reach to old age with you, যদি কেউ বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ, do not say of annoyance word, বাজে ব্যবহার করো না। ওয়ালা তাকুল লাহুমা উফ, এই যে আমরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, মা আর কত ডিস্টার্ব করবা, উফ, আল্লাহ বলছে এটা কখনো বলা যাবে? ওয়ালা তানহারহুমা, do not repel them, ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with golden words, সুন্দর সুন্দর শব্দে কথা বলো। আম্মা জান খাইছেন, শরীর ভালো, সুবহানাল্লাহ পড়লেন না? কাওলান কারীমা, সুন্দর সুন্দর কথা বলো, নম্র ভাষায় কথা বলো। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, lower to them the wing of humility মিনার রাহমা, out of mercy. তোমার আব্বা আম্মার সঙ্গে তোমরা সবাই বিনয়ের ডানা বিছিয়ে দাও। আর যখন তারা মারা যায় তখন তোমরা সকলেই পড়ো, আমার সঙ্গে পড়েন, রব্বির হামহুমা, জোরে না, জোরে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হচ্ছে Allah have mercy upon them as they brought up me when I was small. Allah তুমি আমার আব্বা আম্মাকে রহম করো, মায়া করো, দয়া করো তেমন ভাবে যেমন তারা আমাকে মায়া করেছিল আমার ছোট্টবেলায়। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে আয়াতের ট্রান্সলেশন, তর্জমা। এবার আমরা হাদিসে যাব, আমরা ব্যাখ্যায় যাব। আপনার প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তবে একটা কথা বলতেই হয়, আপনাদের যে মনোযোগ, যে সুন্দর চাহনি, যে সুন্দর রেসপন্স আপনারা করছেন, যে কোনো বক্তা এখানে কথা বলতে সাহস পাবে, ঠিক কিনা বল? এটা কক্সবাজারের একটা বৈশিষ্ট্য, দুইটা বৈশিষ্ট্য আছে। এক, এখানকার মাইক খুব ভালো হয়, এরকম মাইক গোটা বাংলাদেশে কোথাও আপনি পাবেন না। কক্সবাজারের সবচেয়ে ভালো মাইক, কক্সবাজার বলেন, মহেশখালী বলেন, মেইন শহর বলেন, পেকুয়া বলেন, সুন্দর মাইক সার্ভিস। দুই নাম্বার হচ্ছে ভালো গুণ আপনাদের, আপনাদেরকে আমি উঠে যেতে খুব কম দেখেছি। আমার মনে পড়ে না যে কক্সবাজার কখনো মাহফিল করেছে আর লোক উঠে গেছে, এটা খুবই কম হয়েছে আমার জীবনে। তার মানে হচ্ছে পেকুয়ার মানুষ, কক্সবাজারের মানুষ কোরআন প্রেমিক মানুষ, ঠিক না বলেন? আমরা হাদিসের দিকে যাই। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান এই শব্দের একটা ব্যাখ্যা আছে না নাই? ভালো ব্যবহার করো, এটাকে আরবিতে বলা হয় ইহসান। তবে ইহসান মানে শুধুমাত্র গুড বিহেভিয়ার নয়, ভালো ব্যবহার নয়। ইহসান মানে হচ্ছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন তাফসিরগুলো, ইহসান মানে হচ্ছে দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায়, আমি তো রিপ্লাই চাই জোরে জোরে, দেওয়ার বেলায়, নেওয়ার বেলায়, মাশাআল্লাহ। তার মানে হচ্ছে আব্বা আম্মার থেকে নিবেন কম, নিবেন কম। আমরা করি উল্টা, আমরা খালি চাই দেওয়া লাগবে, আর যখন দিতে হবে বাপ মাকে এর বেলা আমাদের কোনো খবর পাওয়া যায় না, ঠিক না বলা? আল্লাহ বলছেন নো, নেওয়ার বেলা কম নাও, দেওয়ার বেলায় বেশি দাও। আব্বা আম্মার খেদমত ছাড়া পৃথিবীতে কোনো সফলতা হতে পারে? অনেকে দেখবেন বাবার মাজারে যায়, বাবা পীর সাহেব দোয়া করেন। মনে রাখবেন, আমাদের জীবনে বাপ মায়ের চাইতে বড় পীর আর কেউ হতে পারে না। আব্বা আম্মার দোয়া কি কখনো বৃথা যায়? আপনার পীর সাহেব, যত পীর বাংলাদেশে আছে সব পীরকে এক জায়গায়, আরে ভাই বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা, এদেশে যে পরিমাণ পীর আছে অন্য দেশে সেই পরিমাণ জনগণও নাই। আচ্ছা কথাটা মিথ্যা না সত্যি? জায়গায় জায়গায় পীর, তালা বাবা ন্যাংটা বাবার কোনো অভাব নাই। তাই আমি মাঝে মাঝে বলি, বাংলাদেশে যে পরিমাণ পীর আছে আর বাবা আছে, অন্য ভদ্র দেশে সেই পরিমাণ জনগণও খুঁজে পাওয়া যাবে না। তো আপনি মাথায় রাখবেন, যত পীর আছে সব পীরের দোয়া যদি এক বোতলে করা যায়, আর আপনার মায়ের একটা ফুয়ের দোয়া যদি এক বোতলে করা যায়, আপনার মায়ের ফুয়ের দাম বেশি হয়ে যাবে, ঠিক না? মায়ের থেকে দোয়া নেবেন। আল্লাহর হাবিব একবার মেম্বারে উঠলেন খুতবা দেওয়ার জন্য। প্রথম মেম্বারে উঠে পড়লেন আমিন, দ্বিতীয় মেম্বারে উঠে পড়লেন আমিন, তৃতীয় মেম্বার উঠে পড়লেন আমিন। সাহাবা একরাম তো কিছুই বোঝে না, নবী হে আপনি আমিন কেন পড়লেন? বিশ্বনবী বললেন, আমি যখন প্রথম মেম্বারে উঠলাম, গায়েব থেকে আওয়াজ আসলো, যে ব্যক্তি রমাজানের রোজা পেল কিন্তু আল্লাহর কাছে গুনাহ মাফ করাইতে পারো না, তাহলে আল্লাহর গজব পড়ুক, আমি পড়লাম আমিন। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আব্বা আম্মার খেদমত করে না তার উপরে আল্লাহর গজব, আমি পড়লাম আমিন। তিন নাম্বার যখন আমার কানে আওয়াজ আসলো, যে ব্যক্তি নবীর নাম শুনলো আর দুরূদ পড়লো না তার উপরে আল্লাহর গজব পড়ুক, আমি নবী পড়লাম আমিন। তাহলে বোঝা গেল যার উপরে আব্বা আম্মার খেদমত নাই তার জীবনে আল্লাহ লানত আছে না নাই? একটু আমার সঙ্গে নিয়ত করেন যে আজ থেকে আব্বা আম্মার খেদমত মন থেকে করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবীর একজন সাহাবী, তার নাম হচ্ছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা অনেকেই জানেন, বাট আমি রিমাইন্ডার হিসেবে শেয়ার করছি। সাহাবীরা হচ্ছে জান্নাতি সাহাবী, সুবহানাল্লাহ পড়ে। কিন্তু আলকামা যখন মারা যাবে, আলকামার জবান থেকে কালেমা হচ্ছে না, কালেমা বের হয় না। তার বউ তাকে তালকিন করছে কালেমা পড়ার জন্য, বাট কালেমা বের হয় না। বিশ্বনবী দুইজন সাহাবীকে পাঠালেন, তার এক নাম্বার হচ্ছে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারাও তালকিন শুরু করলো, আলকামা তুমি কালেমা পড়তে শুরু করো, কালেমা আর পড়তে পারে না। এবার নবীজি নিজেই আসছেন আলকামার কাছে।
দেখছি কালেমা পড়তে পারে না, তার বউকে ডাকো। নবীজি কেন বউকে ডাকলেন? এর কারণ স্বামী ভালো না খারাপ তার একমাত্র সঠিক তথ্য তার বউ দিতে পারবে। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার। আপনার হাদিস জানেন কিনা আমি জানি না, হাদিসে এসেছে যার চরিত্রের ব্যাপারে তার স্ত্রী সঠিক তথ্য দিবে না, তার জান্নাত হারাম হয়ে যাবে। জান্নাতে যাওয়ার জন্য স্ত্রীর চরিত্রের সার্টিফিকেটের দরকারটা আছে না নাই? আপনি কতটুকু ভালো, আপনার সার্টিফিকেট আপনার স্ত্রী আপনাকে দিবে। তো বললো, এই আলকামার স্ত্রী বলো তো আলকামা কেমন মানুষ ছিল? বলছে মাশাআল্লাহ, he was a good person, অনেক ভালো মানুষ, অনেক সুন্দর মানুষ, সুন্দর মনের মানুষ, নামাজ নামাজ পড়ে, রোজা রোজা রাখে, তাহাজ্জুদও পড়ে। তো বলছে সমস্যা কোথায়, কালেমা কেন বের হচ্ছে না? হঠাৎ করে তার বউ বলল যে একটা দোষ আলকামার আছে, যে আলকামা তার আব্বা আম্মার খেদমত করতো না। আহা! তো যখন আব্বা আম্মার কাছে যাওয়া হয়েছে, মা বলছে আমি মাফ করব না, ও আমাকে অনেক কষ্ট দিয়েছে, ওকে আমি মাফ করতে পারবো না। কিন্তু ভাই, মা যতই রাগ করুক না কেন, মা তো মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা? বলো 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 বলো। তোমরা তো মনে করো দুই দিন একটা মেয়ের পাল্লায় পড়ে আব্বা আম্মার সঙ্গে যুবক ভাইরা খারাপ ব্যবহার করে। আরে পাগলা, আজকালকার মেয়েরা যে ডেঞ্জারাস, তোরে বলবে ভালোবাসি আর একটা টাকলাকে বিয়ে করে সংসার করে বেড়াবে। This is the attitude of girls now in a days. এখনকার মেয়েরা কিছুটা এমনই হয়ে গেছে, ওরা সবসময় এটাই বলে, কিছু কিছু মেয়ে, not every one, তাদের স্লোগান হচ্ছে এটা, पैसा जहां पर है हम भी वहां पर है। এরকম মেয়ে আছে না নাই? আজকালকার কিছু বাবারও এই স্লোগান দেয় যে আমার মেয়ের জামাই যে হবে, নামাজ না পড়লেও হবে, রোজা না রাখলেও হবে, দাড়ি না রাখলেও হবে, সরকারি চাকরি থাকলে সব ছাড়। এ কথা কি অবাস্তব না বাস্তব? তো আম্মা জানকে ডাকা হলো, আলকামার মাকে। আপনি কি মাফ করবেন? বলছেন আমি মাফ করব না। বিশ্বনবী বললেন ঠিক আছে যান, আগুন জ্বালাও ঘরের সামনে। ঘরের সামনে আগুন জ্বালানো হলো। এবার আম্মা জানকে ডেকে বলছে, নবীজি আগুন দেখতে পাচ্ছেন? বলছে হ্যাঁ নবী, আগুন তো দেখতে পাচ্ছি। বলছে এই আলকামাকে এখন আগুনে আমরা ফেলবো যদি আপনি মাফ না করেন। বলছে কেন ফেলবেন? কেন ফেলবেন আপনি আমার সন্তানকে আগুনের ভেতরে? নবীজি বলছেন আপনি যদি এখন মাফ না করেন, যদি সে মারা যায়, জাহান্নামের আগুন তাকে সহ্য করতে হবে। ঠিক কিনা বলেন? ফায়সলা আপনার হাতে যে আপনি আপনার ছেলেকে আগুনে পোড়াবেন কি পোড়াবেন না। সঙ্গে সঙ্গে মায়ের শক্ত হৃদয় এটা নিমিষেই গলে গেল। বলল ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার নার ছেড়া ধন, আমার কলিজার টুকরা সন্তান, আমি তাকে মাফ না করে কেমনে থাকি? আমি তাকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে তার জবান থেকে কালেমা জারি হয়ে গেল। একটু জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না? বাপ আব্বা আম্মার দোয়া যার সঙ্গে আছে তার জান্নাত ওয়াজিব করে দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার আসেন আর একটা ছোট্ট বিষয় শেয়ার করে ফেলি। অনেক সময় দেখবেন বাপ মায়ের কারণে মেয়েদের ডিভোর্স হয়ে যায়। এটা কিন্তু আপনারা বুঝবেন, কথা না বুঝে ঠিক বললে কিন্তু হবে না। অনেক সময় দেখবেন মেয়েকে মা কল দেয়, মোবাইলটা রেখে আসছি গাড়িতে, না দেখাতাম, এ চলে আয় আমার বাড়িতে, ওইরকম জামাইয়ের গুল্লি মারি আমি, তোকে আমি আরো সুন্দর জায়গায় বিয়ে দিব। মাথায় রাখবেন, যেই মেয়ে বিয়ের পরে মানিয়ে চলতে পারে না, তার বিয়ে একটা কেন দশটা হলেও টিকবে না। এটা হাদিস শোনাই, যদি আব্বার কথা গ্রহণযোগ্য হয় মানার মানতে হবে। বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? মাশাআল্লাহ, জোরে বলেন নাম কি? তার সন্তানের নাম কি? মাশাআল্লাহ, আরো জোরে। আর একটা প্রশ্ন করেই ফেলি, তার স্ত্রীর নাম কি? হাজেরা না, বিবি হাজার। বলেন আমার সঙ্গে বিবি হা, আমরা বলি বিবি হাজেরা, এটা না, এর মূল প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে বিবি হাজার। আপনারা সবাই জানেন যে ইসমাইল আলাইহিস সালামকে তার বাবা ছোট্টবেলায় মরুর প্রান্তরে রেখে আসছিল, জনমানবহীন একটা জায়গা, মানুষ নাই, জন নাই, কেউ নাই। সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হলেন, যুবক বয়সে বিয়ে করার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? তিনি বিয়ে করলেন জরহুম গোত্রের একজন মেয়েকে। এটা কিন্তু খুব শিক্ষণীয় ঘটনা এবং এটা বানানো ঘটনায়, বুখারী শরীফের ঘটনা। সুবহানাল্লাহ পড়লেন না? দীর্ঘ লম্বা সময় পরে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন সেই মরুর প্রান্তরে সন্তানের বাসায়, এসে গেট নক করলেন, কিন্তু বাসার ভিতরে সাইয়েদনা ইসমাইল নেই, আছে তার বউ, আছে তার কে? গেট নক করেছেন সাইয়েদনা ইব্রাহিম, বাসায় কে আছে? সাইয়েদনা ইসমাইল কি আছে এখানে? বলছে নাই। বলে তুমি কেমন আছো? বলছে আমি ভালো নাই। আমি কি নাই?